যে Jagaddhatri বিসর্জন হয় না ভট্টাচার্য পরিবারে একশো দুই বছরের পুজো। অষ্টধাতুর দেবী মূর্তিতে এখানে প্রতিদিন পূজিত হন মা জগদ্ধাত্রী। Ranaghat সুভাষ এভিনিউর ভট্টাচার্য পরিবার একশো দুই বছরে ধরে প্রাচীন রীতিনীতি মেনে আজও পূজিত হচ্ছেন দেবী জগদ্ধাত্রী। দেবীর নিত্য পুজো হলেও জগদ্ধাত্রী পুজোর সময় কৃষ্ণনগরে প্রচলিত রীতি মেনে এখানে বিশেষ পূজিত হন গৃহদেবী। এই পরিবারের প্রতিদিন দেবীর সাথে পূজিত দেবাদিদেব শিব। প্রতিদিন মাটি শিবলিঙ্গ গড়িয়ে পুজো করা হয় ভগবান শিবের। এই পুজোর সময় পারিবারিক সবাই মিলিত হন ভট্টাচার্য বাড়িতে। আসেন আত্মীয় স্বজন, পরিবার পরিজনের সাথে ভক্তরাও। পরিবার পরিজনেরা সাথে সাথেও দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম ঘটে। সারাদিন ধরে চলে এই পুজো এবং প্রসাদ বিতরণ থাকে। ভক্তদের বিশ্বাস, এই দেবী ভক্তদের মনে সমস্ত ইচ্ছে পূরণ করেন, তাই দুয়ারে আসার অর্থ সৌভাগ্য দুয়ার খুলে যায়।
আমাদের এই বাড়ি তৈরি হয়েছে উনিশশো কুড়ি সালে, Jagaddhatri পুজো আরম্ভ হয়েছে উনিশশো একুশ সালে, অর্থাৎ এবারে একশো দু বছরের পুজো। তো এটা আমাদের এই পুজো কোনোদিন বন্ধ হয় না। আমার চার বছর আগে আমার মা গত হয়েছেন, তো উনি যখন মারা গেছেন তখন আমরা শুনি গ্রামের থেকে লোকরা এসে পুজো করেছে, কিন্তু পুজো বন্ধ হয়নি। আর একটা আমাদের রীতি আছে, যে রীতিটা হয়তো ভারতবর্ষে কোথাও নেই, সেটা হচ্ছে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে মানে শিব তৈরি হয়। প্রত্যেক দিন একটা করে শিব, মাটির শিব গড়ানো হয়, হ্যাঁ, এবং সেটা পুজো হয় এবং বিসর্জন হয়। এরও একটা রীতি আছে যে এই যে মাটিটা কালেকশন করতে হয় সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে, সারা বছর আমাদের একটা করে শিবলিঙ্গ পুজো হয়। তো এইভাবেই চলে আসছে, একশো দু বছর পদার্পণ করলো এবারে।
এই মা তো মানে অষ্টধাতু এবং
অষ্টধাতুর মূর্তি বিসর্জন হয় না, কেবলমাত্র ঘট বিসর্জন হয়।
আর এইটা এই প্রতিমা তো অনেক খুব কমই দেখা যায় বলতে গেলে।
হ্যাঁ, এই প্রতিমা অষ্টধাতুর প্রতিমা কম দেখা যায়, আছে হয়তো, কিন্তু কম দেখা যায়।
আমার ঠাকুমার বাপের বাড়ি জগদ্ধাত্রী। হ্যাঁ, বাজে গ্রাম থেকে আশপাশের একটা গ্রাম বোধ হয় গ্রামটা গ্রামটা চাতরাবাগি চাতরাবাগিটা কি এরকম একটা গ্রাম, সেই গ্রামে আমার ঠাকুমার মানে বাপের বাড়ি, সেইখানে এই বিগ্রহ ছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তার দুই মানে আমার বাবার মামাতো ভাই দুজনা, একজন চার বছর, একজন দু বছর বয়সে বয়সে ও বাপ মা মারা যায়।
আচ্ছা।
তখন আমার মা আর আমার বাবা সুভাষ ভট্টাচার্য এবং ঠাকুমা বাপের বাড়ির থেকে, ঠাকুমা বাপের বাড়ির থেকে এই প্রতিমা আর দুজন ভাইপো, একজন চার বছর, একজন দু বছর, তাদের নিয়ে এসে মাঝের গ্রামে আমাদের বাড়িতে নিয়ে আসেন এবং সেখানে পুজো হয়েছে। তারপরে এই এই বাড়ি উনিশশো বিশ সাল এরকম জায়গায় এই বাড়ি হয়েছে। সেই সময় আমার দেশ থেকে এই বিগ্রহ আমাদের বাড়ি থেকে এই বাড়িতে পুজো, নতুন বাড়ি এই উপলক্ষে এই বাড়িতে উনি এলেন। সেই থেকে এই বছর চলছে। আজকে আজকে এই বাড়ি প্রায় একশো বছরের উপর হয়ে গেল। উনি এখানে একশো বছরের উপর। তার আগে তার আগে দেশের বাড়িতে পুজো হয়েছে, তার আগে
এই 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 মূর্তিটা কিসের? পেতলের?
অষ্টধাতু, অষ্টধাতু ছ সাত ইঞ্চি লম্বা হবে, ছ কি ছয় কি সাত ইঞ্চি লম্বা হবে অষ্টধাতু।
অষ্টধাতুর। আচ্ছা, এরকম মূর্তি তো দেখা যায় না কোথাও। আচ্ছা।
নারায়ণ এবং প্রতিমা প্রত্যেক দিন পুজো হয়। তৈরি ঠাকুর মশাই এসে পুজো করে যান। আগে আমরাও পুজো করেছি, আমরা প্রত্যেকে বাড়িতে যারা ব্রাহ্মণ সবাই পুজো আমরা শিখেছি, পুজো করেছি। এখন ব্রাহ্মণ এসে পুজো করে যান প্রত্যেক দিন। এই Jagaddhatri পুজোর দিন সপ্তমী, অষ্টমী, নবমী একই দিনে তিন পুজো, হোম, আরতি সব কিছু এক পুজো হয়।
আচ্ছা।
এর পরের দিন আবার পুজো হবে, পুজো হয়ে ঘট ঘট বিসর্জন হবে।
আচ্ছা।
প্রতিমা বিসর্জন হয় না, প্রতিমা আবার ঠাকুর ঘরে ঠাকুর ঘরের উপরে চলে যাবেন এবং নিত্য নিত্য পুজো হবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আর এই দিন পুরোহিত মশাই এসে নিষ্ঠাচারে একই দিনে তিনটে পুজো, সবাই আত্মীয় স্বজন বাইরের থেকে সবাই আসে, এখানে ভক্তি ঘরে সব পুজো দেয়, প্রসাদ খায়, পাড়া প্রতিবেশীরাও আসেন, তারাও পূজা আর্চা দেখেন। এইটি আমার খুব আনন্দ, আমার খুব ভালো লাগে।
আপনার কত বছর বয়স হলো এখন?
আমার পঁচানব্বই বছর পড়েছি, চৌরানব্বই কমপ্লিট হয়ে নাইনটি ফাইভে রানিং রানিং হচ্ছে।
আচ্ছা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।